আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের জসলদিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠের বাজারে যে কোনাটা, সেই কোনাটা একটা ড্রেনেজের ব্যবস্থা করে দিতেছে পানি নিষ্কাশনের জন্য। আমরা অনেক দিন ব্যাপী অনেক কষ্টে ছিলাম, এই পানি নিষ্কাশন ব্যবস্থা হয় নাই সেজন্য। ধন্যবাদ টিওনো মহোদয়কে এত সুন্দর একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য আমাদের বাসার কাছ দিয়ে। এবং আগে যেমন এখানে পানি জলাবদ্ধতা হয়ে থাকতো, অনেক জলাবদ্ধতা হয়ে থাকতো একটু বৃষ্টি হলেই, তো সেই সমস্যাটা ইনশাল্লাহ এখন থেকে আর থাকবে না। আমরা অনেক খুশি। আর এটার উপর আরসিসি ঢালার একটা রাস্তাও হবে। আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলছে, কাজ চলতেছে। অসংখ্য ধন্যবাদ টিওনো মহোদয়কে এই কাজটি করে দেওয়ার জন্য। আমাদের এলাকার অনেকেরই পানি জলাবদ্ধতার সমস্যাটা এটা অনেকাংশে ঘুচাবে, কারণ এখন থেকে আর পানি জমবে না ইনশাল্লাহ। ড্রেনের মাধ্যমে, এই পাইপের মাধ্যমে জসলদিয়া যে ড্রেনটা আছে, ড্রেনে যে অ্যাডজাস্ট হবে, ওখানে পানিগুলো পড়ে যাবে। ধন্যবাদ সবাইকে।